আমরা জানি আমাদের দেশে চাঁদাবাজি সন্ত্রাস বহুবিধ অন্যায় অপরাধ কর্মকাণ্ড হয় মানুষের নিরাপত্তা এখানে বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখি যে বিঘ্নিত হয় দারুণভাবে এই সমস্ত বিষয়গুলোর জন্য বিগত সরকারগুলোর বিশেষ কোনো উদ্যোগ না থাকলেও আমরা দেখেছি জঙ্গিবাদ তথাকথিত জঙ্গিবাদ দমন করবার জন্য প্রায় পনেরো থেকে বিশটা উইং বা ডিপার্টমেন্ট নিরাপত্তা বাহিনীগুলো রয়েছে অত্যাচারের গুমখুনকে হালাল করবার অন্যতম একটা উপায় ছিল জঙ্গিবাদের নাটক নতুন করে ফিরে আনার চেষ্টা যে বা যারা করছেন তারা পুরনো সেই খেলাকে আবার বাংলাদেশে মঞ্চস্থ করার চেষ্টা করছেন বাংলাদেশের মানুষ খুবই সচেতন এখন এই জিনিসগুলোর সব জারি জুড়ি তারা বুঝে গেছেন যে জঙ্গিবাদীবিരുദ്ധ অভিযানের নামে যে নাটক করা হয়েছে সেই নাটকগুলো এখন সবার কাছে আলোর মতো পরিষ্কার। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। জন্য আপনাদের সামনে তুলে ধরেছি গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ। আমার ভিডিওর স্ক্রিনে ভিডিওটা দেখুন গুরুত্বপূর্ণ ভিডিওটি। জঙ্গিবাদ নিয়ে আবারো মেইনস্ট্রিম ও সোশ্যাল মিডিয়া আলোচনা হচ্ছে। অনেকেই বিষয়টাকে সন্দেহের চোখে দেখছেন। এই বিষয়ে আপনার দৃষ্টিভOmega কি? প্রথম কথা হলো যে পশ্চিমা সাম্রাজ্যবাদীদের অনেক বড় একটা অস্ত্র হলো মুসলমানদেরকে জঙ্গিবাদের তকমা দেওয়া, ট্যাগ দেওয়া। ইরাককে তারা ধ্বংস করেছে মহানাস্ত্র আছে এই অজুহাত তুলে কিন্তু মহাষ্ট্র পাওয়া যায়নি দেশ কিন্তু ধ্বংস হয়ে গেছে তারা সরিও কিন্তু বলেনি এই একটি এক্সাম্পল যথেষ্ট তাদের এই জঙ্গিবাদের তথাকথিত এই খেলা এই নাটক বোঝার জন্য মুসলিম দেশগুলোকে আমাদের মতো দেশগুলোকে চাপে রাখার জন্য তারা এই জাতীয় ইস্যুগুলোকে নানাভাবে ফুলিয়ে ফাঁপিয়ে প্রকাশ করে আমরা জানি আমাদের দেশে চাঁদাবাজি সন্ত্রাস বহুবিধ অন্যায় অপরাধ কর্মকাণ্ড হয় মানুষের নিরাপত্তা এখানে বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখি যে বিঘ্নিত হয় দারুণভাবে এ সমস্ত বিষয়গুলোর জন্য বিগত সরকারগুলোর বিশেষ কোনো উদ্যোগ না থাকলেও আমরা দেখেছি জঙ্গিবাদ তথাকথিত জঙ্গিবাদ দমন করবার জন্য প্রায় পনেরো থেকে বিশটা উইং বা ডিপার্টমেন্ট নিরাপত্তা বাহিনীগুলো রয়েছে আপনি চিন্তা করতে পারেন যে একটা দেশে এতগুলো উইং রয়েছে কাউন্টার টেরিজম অ্যান্টি টেরিজম বিভিন্ন নামে আইন শৃঙ্খলা বাহিনীগুলোর বিভাগ বা শাখা রয়েছে এতগুলো মানুষ এখানে কাজ করছে দেশে কি আসলে মানে জঙ্গিবাদের হয়েছে যে এত ডিপার্টমেন্ট কাজ করতে হচ্ছে এতগুলো উইং থাকতে হচ্ছে এতগুলো ফোর্স কাজে লাগতে হচ্ছে আমরা তো কোনো প্রতিরোধ জন্য এরকম কোন বিশেষ দু চারটা বাহিনী করতে দেখিনি তো এই বিষয়গুলো বিদেশিদেরকে খুশি করার একটা প্রচেষ্টা পশ্চিমাদেরকে খুশি করবার একটা প্রচেষ্টা তারা যেই ন্যারাটিভ দেয় সেটাকে আমরা এখানে প্রতিষ্ঠা করবার অন্ধ চেষ্টা এবং বিশ্বাস করি অন্ধভাবে এটাকে চালানোর প্রতিষ্ঠা করবার জন্য আমরা চেষ্টা করি যেটা খুবই দুর্ভাগ্যজনক একটা বিষয় বিগত আমরা বিশেষ করে অত্যাচারের গুমখুনকে হালাল করবার অন্যতম একটা উপায় ছিল জঙ্গিবাদের নাটক ইতিমধ্যেই ডিএমপি কমিশনার সহ দায়িত্বশীল ব্যক্তিবর্গত বলেইছেন যে বাংলাদেশে কোনো জঙ্গি নেই এবং জঙ্গিবাদের নামে যা হয়েছে সেটা নাটক এটা তারা পর্যন্ত শিকার করে নিয়েছেন এবং বহু মানুষ যারা গোমখুনের শিকার হয়েছেন তাদের জবানবন্দিগুলো আমরা জানি আয়না ঘরে রাখা থেকে নিয়ে বিভিন্ন বিষয়গুলো এগুলোর জন্য জঙ্গিবাদকে একটা উজ্জাদ হিসেবে ব্যবহার করা হয়েছে অতএব সেটাকে নতুন করে ফিরিয়ে আনার চেষ্টা যে বা যারা করছেন তারা পুরনো সেই খেলাকে আবার বাংলাদেশে মঞ্চস্থ করার চেষ্টা করছেন বাংলাদেশের মানুষ খুবই সচেতন এখন এই জিনিসগুলোর সব জারে জড়ি তারা বুঝে গেছেন যে জঙ্গি বিরোধী অভিযানের নামে যে নাটক করা হয়েছে সেই নাটকগুলো এখন সবার কাছে দিনে আলোর মতো পরিষ্কার কোরআন হাদিসের বই পুস্তক পাওয়ার পর সেটা ছবি দিয়ে জঙ্গিবাদী বা জেহাদি বই পাওয়া গেছে বলেও আপনার অভিযোগ করতে দেখা গেছে জেহাদি বই থাকা কি কোনো দোষের কিছু টর যদি ক্রুশের ঘোষণা দিতে পারেন খ্রিস্টানদের ধর্মযুদ্ধের ঘোষণা দিতে পারেন তাহলে মুসলমান জেহাদি চেতনা লালন করলে সমস্যাটা কোথায় কোরআন জেহাদের কথা আছে তাহলে আমাকে কোরআনাদিসকে বাদ দিব এগুলো করতে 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 আস্তে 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 আমাদেরকে কণ্ঠাসা করা হচ্ছে এবং ইসলামিক শক্তিকে দুর্বল করার অপচেষ্টা করা হচ্ছে অথব সেই পুরাতন যে চক্রান্ত এবং ষড়যন্ত্র সেটা আবার নতুন করে শুরু করতে যাচ্ছে একটা মহল যেটা উদ্বেগজনক আমাদের প্রত্যেকটা মানুষের এটা বিরুদ্ধে অবস্থা নেওয়া দরকার বিশেষ করে মানবাধিকার বিষয়ক যে জাতিসংঘের যে কমিশন হতে যাচ্ছে সেই কমিশনের বিরুদ্ধে জনগণ নানাভাবে তাদের মতামত ব্যক্ত করছেন এরকম একটা সময় মানুষের দৃষ্টিকে অন্যদিকে ফেরাবার জন্য এই এটা করা হচ্ছে কিনা যুক্তরাষ্ট্রের সঙ্গে যে নিরাপত্তা চুক্তি কথা শোনা যাচ্ছে সেটা বাস্তবায়ন দ্বার প্রান্তে অতএব যেটার যৌক্তিকতা তৈরি করার কোন চেষ্টা করা হচ্ছে কিনা এই সমস্ত মাধ্যমে সেটা খতিয়ে দেখা দরকার আজকের ভোটার যদি আপনাদের কাছে ভালো লাগে আপনি উপকার পেয়েছেন তাহলে আজকের ভোটটা আপনি শেয়ার করে আরেকজনকে উপকার করে দিন আরেকজনকে দেখার সুযোগ করে দিন আপনাদের কাছে অনুরোধ